আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় জৈব অণু। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে প্রোটিন। এই ভিডিওটি এই চ্যাপ্টারের পঞ্চম পর্ব। তো বন্ধুরা, ইতোমধ্যেই এই অধ্যায়ের উপরে চারটি পর্ব আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে যদি না দেখে থাকো, কারণ সেগুলো না বুঝলে আজকের পর্বটি কিন্তু কিছুই বুঝবে না। এখন কথা হচ্ছে ভাইয়া, প্রোটিন ব্যাপারটা আসলে কি, এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত দেখো, তোমাদের বই থেকে আমি একটুখানি দেখিয়ে দিই, সেটা হচ্ছে তোমাদের বইয়ে প্রোটিন টপিকটা একেবারে ছোট করে দেয়া আছে, অর্থাৎ শুধুমাত্র এই একটা পেজের মধ্যে, এইটুকু পেজের মধ্যে তোমাদের প্রোটিন ব্যাপারটা দেয়া আছে। কিন্তু প্রোটিন ব্যাপারটা আসলে এত সহজ না বা এত ছোট না। আমরা এই প্রোটিন ব্যাপারটাকে একটু বিস্তারিত যখন আলোচনা করতে যাব তখন বুঝে যাব যে প্রোটিন ব্যাপারটা আসলে অনেক বিস্তারিত একটা ব্যাপার। তো প্রথমত আমরা আমাদের মতো করে আগে প্রোটিনের বেসিক থিমটা তোমাদের দেওয়ার চেষ্টা করি। তো প্রথমত প্রোটিন ব্যাপারটা আসলে কি? তো প্রোটিন ব্যাপারটা কিন্তু চলে আসে, এটা কি যে তোমার হচ্ছে জীবদেহের অতি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক একটা বৃহদাকার অণু, বৃহদাকার জৈব অণু হচ্ছে একটা কি প্রোটিন। এখন আচ্ছা, তোমাদের বই থেকে একটুখানি পড়লে তোমরা একটু প্রথমত সহজে বুঝবে। দেখো, প্রথমত প্রোটিন, প্রোটিন ব্যাপারটা কি? প্রোটিন জীবদেহের একটি অতি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ ও বৃহদাকার যৌগিক জৈব অণু। সর্বপ্রথম গেরিট মুলার, এখানে একটুখানি আসলে মিস্টেক করেছে, আসলে আমরা ভুল বলতে পারি না, কারণ বর্তমানে আপডেট তথ্য অনুসারে অনেক বইটি লেখা থাকে। তবে তোমরা যখন ইন্টারমিডিয়েটে উঠবে তখন দেখবে যে আসলে এই জায়গাতে এই যে তোমার হচ্ছে তোমার হচ্ছে মুলার নামটা, এই মুলার নামটা এরকম থাকবে না, তখন থাকবে হচ্ছে মুলদার, অর্থাৎ এরকম M U M U L D E R, Mulder. অনেকেই তোমরা আসলে এভাবে মনে রাখতে পারো মালদার, যে সহজে মনে রাখার জন্য। তো এটা আসলে অনেকেই বলতে পারো যে ভাইয়া এখানে হয়তো ডি উজ্জ আকারে আছে, হ্যাঁ ডি উজ্জ বলতে পারি, তবে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত ইন্টারের বইগুলোতে এখানে মুলডারই উচ্চারণ করা আছে, সুতরাং তোমরা আসলে গেরিট মুলডার বলতে পারো। তবে যেহেতু তোমাদের যদি প্রশ্ন চলে আসে এখান থেকে, অবশ্যই তোমরা গেরিট মুলার বলবে, কারণ তোমাদের বইয়ে গেরিট মুলার আছে। আর এখানে সালটাও একটুখানি আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে, কারণ ইন্টারমিডিয়েটের বইয়ে দেওয়া আছে হচ্ছে আঠারোশো উনত্রিশ, তোমার হচ্ছে উনচল্লিশ সাল, আঠারোশো উনচল্লিশ সাল, আর তোমাদের বইয়ে দেওয়া আছে আঠারোশো আটত্রিশ সাল। এখন সালটা আসলে আপডেট হয়েছে কিনা আমার তো জানা মতে অবশ্যই আপডেট হয়নি এখনও, তবে তোমরা অবশ্যই যেহেতু তোমাদের বইয়ে আঠারোশো আটত্রিশ দেওয়া আছে তোমরা আঠারোশো আটত্রিশ পড়বে। তবে হ্যাঁ, ইন্টারমিডিয়েটে উঠলে তোমাদের এখনও আঠারোশো উনচল্লিশ পড়তে হবে। আচ্ছা, খ্রিস্টাব্দে প্রোটিন শব্দটি প্রয়োগ করেন।
একটি কোষের অভ্যন্তরে নানা প্রকার প্রোটিন তৈরি হয়, সেগুলো শরীরের শরীরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় এবং বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোন দ্বারা। এগুলো সবই হচ্ছে কি প্রোটিন। এই যে প্রোটিন ব্যাপারটা আসলে কি, প্রোটিন আসলে শরীরের অনেক ধরনের কাজ করে থাকে। সহজভাবে মনে রাখবো যে আমরা সর্বমোট বিশ ধরনের প্রোটিন পাবো। তো প্রোটিন ব্যাপারটা নিয়ে আমি একটু পরে বিস্তারিত আলোচনা করতেছি। প্রোটিন পাবো, এর মধ্যে দেখা যায় যে বিশ ধরনের প্রোটিনের মধ্যে এগারো ধরনের প্রোটিন আমাদের শরীরে অটোমেটিক্যালি উৎপন্ন হয়, আর কিছু প্রোটিন আমাদের বাহির থেকে অর্থাৎ খাদ্যের মাধ্যমে প্রয়োজন হয়। তো এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এরপরে দেখো, এছাড়া দেহের টিস্যু এবং অঙ্গগুলোর গঠন, কার্যকারিতা এবং নিয়ন্ত্রণের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই প্রয়োজনীয়। যেহেতু একাধিক অ্যামিনো অ্যাসিড সুবিন্যস্ত হয়ে একটি প্রোটিন তৈরি হয়, তাই প্রোটিন সম্পর্কে জানার আগে আমাদের অ্যামিনো অ্যাসিড সম্পর্কে একটুখানি জেনে নিতে হবে। তো অ্যামিনো অ্যাসিড ব্যাপারটা আসলে কি তোমরা কিন্তু পূর্বে একটুখানি জেনেছো, তারপরও এখানে আমাদের অ্যামিনো অ্যাসিডটার কথাও বলা হচ্ছে। সহজভাবে মনে রাখবা, আমরা অ্যামিনো অ্যাসিডের সাহায্যে কিন্তু প্রোটিন তৈরি করতে পারি। তো প্রোটিনের যদি আমি একটা বেসিক টার্ম তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রথমত অ্যামাইনো অ্যাসিড। তো অ্যামাইনো অ্যাসিডের জন্য সহজভাবে মনে রাখবো আমরা এই যে কেন্দ্রে থাকবে একটা কি কার্বন, আমরা জানি যে একটা করে কার্বনের চারটা করে হাত ফাঁকা থাকে, আমরা চারটা হাত চারদিকে বের করে দিচ্ছি, আমরা চারটা হাত চারদিকে বের করে দিলাম। সহজভাবে মনে রাখবা, এই যে আমরা অ্যামাইনো অ্যাসিডের গঠনে পড়তেছি যে অ্যামাইনো অ্যাসিডটা কেমন হয়, অ্যামাইনো অ্যাসিড হতে হলে শর্ত আছে কিছু। তার মধ্যে এক নম্বর শর্ত হলো এই যে তোমার হচ্ছে এই কার্বনটার এক পাশে থাকবে হচ্ছে সি ডাবল ও এইচ মূলক, সি ডাবল ও এইচ মূলক, এর নাম কি বন্ধুরা? কার্বক্সিলিক অ্যাসিড মূলক। অর্থাৎ সি ডাবল ও এইচটা কি? সি ডাবল ও এইচ, এখানে কার্বনের হাত ফাঁকা আছে, এটাকে বলে কার্বক্সিলিক অ্যাসিড মূলক, কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড। তো কার্বক্সিলিক অ্যাসিড মূলকটাকে হচ্ছে আমরা কি দ্বারা প্রকাশ করি? সি ডাবল এইচ দ্বারা প্রকাশ করি। এটা আসলে জৈব রসায়নের একটা পার্ট, যদিও তোমাদের বইয়ে বর্তমানে এগুলো নাই, তবে এটুকু মনে রাখবে। আচ্ছা, এরপরে একটা হাত বুক হবে এন এইচ টু, অর্থাৎ অ্যামিনোমূলক, এন এইচ টু, এটাকে বলা হয় কি মূলক? অ্যামিনোমূলক। এগুলো একটু মনে রাখবা, এটাকে বলা হয় অ্যামিনোমূলক। তাহলে এখানে দুইটা কার্যকরী মূলক যুক্ত হবে, এক পাশে হচ্ছে সি ডবল ও এইচ, এক পাশে হচ্ছে এন এইচ টু। এখন এন এইচ টু এখানে হাতটা যেহেতু নাইট্রোজেনের ফাঁকা থাকে, এই জন্য আমরা কি করব, এনটাকে এখানে লিখব আর এই পাশে এইচ টুটাকে লিখব। তুমি চাইলে এভাবেও লিখতে পারো, অর্থাৎ কার্বন দিয়ে এখানে তুমি এভাবেও এন এইচ টু লিখতে পারো, সমস্যা নাই। তবে যেহেতু হাতটা কার্বনের ফাঁকা থাকে এই জন্য নাইট্রো সরি নাইট্রোজেনের ফাঁকা থাকে, এই জন্য নাইট্রোজেনকে কার্বনের কাছে লেখাটা উচিত।
আচ্ছা, তাহলে দেখো অ্যামিনো অ্যাসিড হতে হলে প্রথম শর্ত আমাদের কি পাচ্ছি আমরা, অ্যামিনো অ্যাসিড হতে হলে আমাদের এক পাশে অবশ্যই কি থাকবে, সি ডাবল এইচ মূলক থাকবে এবং এক পাশে অ্যামিনো মূলক থাকবে, এবং এই যে ঊর্ধ্বে সবসময় এটা ফিক্সড, ঊর্ধ্বে একটা কার্বনে কি থাকবে, হাইড্রোজেন, সরি একটা হাত বুক করবে কে, হাইড্রোজেন। এখন কথা হলো ভাইয়া কার্বনের তো আর মাত্র একটা হাত ফাঁকা থাকলো, এই একটা হাত আসলে নির্ধারণ করে অ্যামিনো অ্যাসিডটা কোন ধরনের হবে। মনে রাখবা সর্বমোট আসলে অনেক ধরনের, বা তোমার আমরা বলতে পারি যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড বেশি গুরুত্বপূর্ণ। তো বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড আসলে বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা বিশ ধরনের নিয়েই পড়বো। তো অ্যামিনো অ্যাসিড আসলে অনেক ধরনের হতে পারে, সেটা আমি একটু পরে বলতেছি। তো এই যে অ্যামিনো অ্যাসিডটা কি হবে সেটা সম্পূর্ণ নির্ধারণ করে কি এই যে এই যে হাতটা, অর্থাৎ এই হাতে আমরা যাকে বসাবো সেটাই নির্ধারণ করে দিবে সেটা কোন ধরনের অ্যামিনো অ্যাসিড হবে। এখন খেয়াল করো, এই জায়গাতে আমরা সাধারণত আর লিখে থাকি, আর দ্বারা বোঝায় হচ্ছে অ্যালকাইল মূলক, আর দ্বারা কি বোঝায় অ্যালকাইল মূলক। এগুলো তোমাদের নাই, এই জন্য আমি একটু লিখে দিচ্ছি এই কথাগুলো, তোমরা একটু সহজভাবে মনে রাখবা, অ্যালকাইল মূলক। আচ্ছা, এই যে আর এর পরিবর্তে আমরা যদি একবার হাইড্রোজেন বসাই, অর্থাৎ এই জায়গাতে যদি একবার আমি হাইড্রোজেন বসাই তাহলে আমাদের গঠনটা কেমন দাঁড়াবে? যদি এখানে হাইড্রোজেন বসিয়ে দেই, আর দেব না, তাহলে তখন গঠনটা দাঁড়াবে এরকম, এবং সেটার নাম হবে কি জানো? গ্লাইসিন। সেই অ্যামিনো অ্যাসিডের নাম কি হবে? গ্লাইসিন। মানে হাইড্রোজেন বসালে গ্লাইসিন, হাইড্রোজেন বসালে গ্লাইসিন। এগুলো আসলে তোমাদের লাগবে না, আমি একটু অতিরিক্ত দিয়ে ফেললাম এটা, কারণ এটা তোমাদের বই লাইন দেওয়া নাই। মনে রাখবা, যদি আমি হাইড্রোজেন বসাই আর এর পরিবর্তে, তাহলে আমার যে নামটা হবে অ্যামিনো অ্যাসিডের, সেটার নাম হবে কি? গ্লাইসিন। এরপরে আমরা আরো বলতে পারি, ধর আমরা যদি সিএইচ থ্রি বসাই, সিএইচ থ্রি যদি বসাই তাহলে এর নাম হবে কি? অ্যালানিন, অ্যালানিন। এগুলো তোমাদের বইয়ে কিন্তু নাই, এই দুটো আমি তোমাদের অতিরিক্ত তথ্য দিলাম, তাই আমি এর বেশি আর দিচ্ছি না। তো বন্ধুরা দেখো আমরা কি পড়লাম এখানে, যে আর হচ্ছে এইখানে আর মূলকটা নির্ধারণ করবে অ্যামিনো অ্যাসিডটা আসলে কোন ধরনের হবে। তো অ্যামিনো অ্যাসিডের নাম সম্পূর্ণটা নির্দেশ করতেছে কি এখানে আর মূলকটা, আরটাকে বলা হয় অ্যালকাইল মূলক। আর এর পরিবর্তে আমরা যেটাই বসাবো সঙ্গে সঙ্গে একটা নতুন নাম চলে আসবে অ্যামিনো অ্যাসিডের। তাহলে এই যে আর মূলকটাই নির্ধারণ করে দেয় অ্যামিনো অ্যাসিড নাম কি হবে। তো মনে রাখবা সর্বমোট আসলে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, সর্বমোট বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়।
সর্বমোট পাওয়া যাবে হচ্ছে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড। এই যে বিশ ধরনের কথা বললাম, এখানে আসলে ব্যাপারটা তোমাদের একটু বোঝা দরকার। বিশ ধরনের মানে বিশ ধরনের বেশি কি অ্যামিনো অ্যাসিড পাওয়া যায় না? হ্যাঁ যায়, তবে সেটা কিন্তু আবার একটু আলাদা, সেটা আমরা একটু পরে বলবো। তাহলে আমরা আপাতত জানবো কি সর্বমোট বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা মনে রাখবা, এখন ব্যাপারটা হলো এরকম, এই যে অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে কি গঠন হয়? প্রোটিন গঠন হয়। অর্থাৎ অনেক অ্যামিনো অ্যাসিড একত্রে যুক্ত হয়ে কি গঠন করে? প্রোটিন গঠন করে। ধরো ব্যাপারটা এরকম যে একটা অ্যামিনো অ্যাসিডকে, সরি একটা প্রোটিনকে যদি আমরা ভাঙি, একটা প্রোটিন প্রোটিন একটা প্রোটিনকে যদি আমি ভাঙাই, ভাঙালে যদি ধরে নিচ্ছি আমি, তো যদি আমি একশোটাও অ্যামিনো অ্যাসিড পাই, অ্যামিনো অ্যাসিড পাই, আমি এ এ দিয়ে প্রকাশ করতেছি, এ এ অ্যামিনো অ্যাসিড, ধরে নিলাম যে একটা প্রোটিনকে আমি ভেঙে একশোটা অ্যামিনো অ্যাসিড পেয়েছি, তার মানে কি আসলে অ্যামিনো অ্যাসিড কি একশো ধরনের? না, মনে রাখবা এই একশোটার মধ্যে আসলে এই বিশের বাহিরে কিছু নাই। অর্থাৎ এখানে যে বিশটা বললাম, এই বিশটাই হয়তো বা কোনো একটা পাঁচটা আছে, কোনো একটা দুইটা আছে, কোনো একটা দশটা আছে, এরকম করে কিন্তু সর্বমোট একশোটা আছে। অর্থাৎ এই একশোটার মধ্যে কিন্তু ওই বিশটাই কমন, অর্থাৎ ওই বিশটার বাহিরে আলাদা কোনো অ্যামিনো অ্যাসিড ওই একশোটার মধ্যে পাওয়া যাবে না। মোট কথা আমরা যত ধরনের প্রোটিনগুলো পাচ্ছি, এই প্রোটিনকে যদি আমরা ভাঙাই, প্রোটিনকে ভাঙলে আমরা বিশ ধরনের বাহিরে কোনো অ্যামিনো অ্যাসিড পাবো না, মনে রাখবা। তাহলে কি বোঝা যাচ্ছে দেখি যে প্রোটিন গঠিত হয় কি অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে। আচ্ছা, তো আসলে এই যে বিশ ধরনের, এই ধরনের বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড হচ্ছে কমন, এর বাহিরে আর আসলে কিছুই থাকতে পারে না। এখন এই যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড তৈরি করে বলে এদেরকে আমরা আসলে কি বলবো, এই যে বিশ ধরনের অ্যাসিড যেহেতু প্রোটিন তৈরি করে, আমি বললাম প্রোটিন তৈরিতে সাহায্য করে কি বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড, তাহলে আমরা এটা বলতে পারি যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড প্রোটিন তৈরি করে বলে, এগুলো তোমাদের তথ্য, এগুলো অতিরিক্ত তথ্য, বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড, এই কথাগুলো তুমি যদি বুঝতে পারো তাহলে দেখবা তোমাদের বই থেকে একদম সহজ হয়ে যাবে। বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড প্রোটিন তৈরি করে বলে, প্রোটিন তৈরি করে বলে, বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড প্রোটিন তৈরি করে বলে এদেরকে বলে প্রোটিন অ্যামিনো অ্যাসিড, এদেরকে বলা হয় প্রোটিন অ্যামিনো অ্যাসিড।
Protein amino acid. তাহলে প্রোটিন অ্যামিনো অ্যাসিড কোনগুলো? এই যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড দিয়ে যেহেতু প্রোটিন গঠিত হয়, এই জন্য এগুলোকে কি বলা হয়? Protein amino acid. তার মানে আমরা প্রোটিন অ্যামিনো অ্যাসিড কোনগুলোকে বলবো? এই বিশ ধরনের অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে যে প্রোটিনগুলো গঠিত হবে সেগুলোকে বলবো প্রোটিন অ্যামিনো অ্যাসিড। এখন কথা হলো যে বিশ ধরনের বাহিরে কি আসলে অ্যামিনো অ্যাসিড হতে পারে না? আমি প্রথমেই বলেছিলাম যে হ্যাঁ, বিশ ধরনের বাহিরেও অ্যামিনো অ্যাসিড হতে পারে, তবে মনে রাখবা সেগুলোতে কিন্তু সেই অ্যামিনো অ্যাসিডগুলো কিন্তু প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে না। অর্থাৎ প্রোটিন তৈরির জন্য অ্যামিনো অ্যাসিড বিশ ধরনের, বিশ ধরনের বাহিরে যে অ্যামিনো অ্যাসিডগুলো পাবো, এখানে আমরা এইভাবে বলতে পারি যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিডের বাহিরে যে অ্যামিনো অ্যাসিডগুলো থাকবে তা প্রোটিন তৈরি করে না বলে ওদেরকে বলা হয় কি নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড। আচ্ছা, তোমরা একটু লিখে নিও, যেহেতু এটা অতিরিক্ত তথ্য। মনে রাখবা যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড প্রোটিন তৈরি করে, এই জন্য এগুলোকে বলা হয় প্রোটিন অ্যামিনো অ্যাসিড। আর বিশ ধরনের বাহিরেও কিছু অ্যামিনো অ্যাসিড আছে, তবে হ্যাঁ সেগুলো কিন্তু প্রোটিন তৈরি করবে না। আর যেহেতু প্রোটিন তৈরি করবে না, এই জন্য ওগুলোকে বলা হয় নন। নন মানে কি? না, না, অর্থাৎ প্রোটিন নয় সেগুলো, নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড, অর্থাৎ সেগুলো কি প্রোটিন অ্যামিনো অ্যাসিড নয়। বিশ ধরনের বাহিরে অ্যামিনো অ্যাসিডগুলো, আচ্ছা একটুখানি লিখে দিচ্ছি, বিশ ধরনের বাহিরের অ্যামিনো অ্যাসিডগুলো নন প্রোটিন অ্যাসিডগুলো non protein amino acid, non protein, অর্থাৎ সেগুলো কি না বন্ধুরা, প্রোটিন না, অর্থাৎ প্রোটিন তৈরি করতে না, তৈরি করতে পারে না, নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড। আচ্ছা দেখো বন্ধুরা, তোমাদের এইটুকু তথ্য কিন্তু তোমরা আশা করি বুঝে গেছো। আচ্ছা, এখানে তোমরা আরেকটা জিনিস মনে রাখবা, এই যে দুইটা তোমাদের ইংরেজি শব্দ বলে দিচ্ছি, একটা হচ্ছে সিনথেসিস আর একটা হচ্ছে লাইসেসিস। অর্থাৎ কি এই দুইটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে সিনথেসিস, একটা হচ্ছে লাইসিস। একটুখানি লিখে দেই, একটা হচ্ছে S Y N T H E S I S, synthesis. এর শব্দের অর্থ কি মনে রাখবা, এখানে তোমাদের বায়োলজিতে যত জায়গায় সিনথেসিস কথাটা পাবা তত জায়গায় মনে করবা কি এই সিনথেসিস শব্দের অর্থ হচ্ছে তৈরি করা। এই সিনথেসিস শব্দের অর্থ কি? তৈরি করা, তৈরি করা, অথবা আমরা বলতে পারি কি বা সংশ্লেষণ করা, সংশ্লেষণ করা, সংশ্লেষণ করা, সংশ্লেষণ করা বা তৈরি করা একই কথা। এরপর আর একটা এর বিপরীত, অর্থাৎ সিনথেসিসের বিপরীত কি বন্ধুরা? লাইসিস। এগুলো একটু মনে রাখবা, L Y S I S, lysis শব্দের অর্থ কি জানো? বিশ্লেষণ করা, বিশ্লেষণ, বিশ্লেষণ মানে কিন্তু ভাঙানো, বিশ্লেষণ, বিশ্লেষণ করা বা আমরা বলতে পারি কি ভাগ করা, ভাগ করা। অর্থাৎ এই দুইটা শব্দ কিন্তু তোমরা বায়োলজিতে প্রচুর পরিমাণে পাবা। একটা হচ্ছে সিনথেসিস অর্থাৎ তৈরি করা, আর একটা হচ্ছে কি লাইসিস, এটা হচ্ছে কি বিশ্লেষণ করা বা ভাগ করা। আচ্ছা, এখন কথা হলো তোমরা প্রোটিন অ্যামিনো অ্যাসিড বুঝে গেছো এবং নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড বুঝে গেছো। মনে রাখবা একটা তোমার হচ্ছে এখানে তোমাদের আমরা একটু আচ্ছা তোমাদের এখন একটু বই থেকে পড়ে নেই, আমরা অতিরিক্ত কোনো তথ্য আপাতত না যাই, একটু বই থেকে তোমাদের পড়ে দেখি। আচ্ছা দেখো, আমরা অ্যামিনো অ্যাসিড সম্পর্কে এবার একটু পড়ি। বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড বিভিন্ন বিন্যাসে মিলে একটা প্রোটিনের প্রাথমিক গঠন তৈরি করে। প্রাথমিকভাবে প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি লম্বা একটি চেইন, যেটা আমরা আগেই বলে দিয়েছি যে তোমার হচ্ছে প্রোটিন কি, প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে গঠিত গঠিত একটা কি লম্বা চেইন। এখন আমাদের প্রোটিনের গঠন আমরা একটু পরেই শিখতেছি, এই যে গঠনটা আমরা একটু পরে শিখবো, এটা অনেক ইজি একটা ব্যাপার। আচ্ছা, অ্যামিনো অ্যাসিডের বিন্যাসের ভিন্নতার কারণে প্রতিটি প্রোটিনের প্রাথমিক গঠন একে অপরের থেকে পৃথক হয়। তোমরা ইতোমধ্যে ডিএনএতে নিউক্লিওটাইডের বিন্যাস এ টি জি সি সম্বন্ধে জেনেছো। এই নিউক্লিওটাইডের বিন্যাসের উপরেই অ্যামিনো অ্যাসিডের বিন্যাস নির্ভর করে। অর্থাৎ তোমরা এ টি জি সি অর্থাৎ অ্যাডেনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন এগুলো কিন্তু ডিএনএতে পড়েছো। বন্ধুরা প্রচণ্ড গরম, এই জন্য আসলে ভিডিওটা খুব বেশি লং করার ইচ্ছা হচ্ছে না। আচ্ছা, আমরা একটু চেষ্টা করি যতটুকু পড়তে পারি। বিন্যাসের উপরেই অ্যামিনো অ্যাসিডের বিন্যাস নির্ভর করে। সাধারণত তিনটি বেইজ মিলে একটি অ্যামিনো অ্যাসিড যুক্ত হওয়ার সংকেত তৈরি করে। আচ্ছা দেখো, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, সাধারণত তিনটা করে বেইজ মিলে নাইট্রোজেন বেস, অর্থাৎ এই যে অ্যাডেনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন এগুলো কি বন্ধুরা নাইট্রোজেন বেস। ব্যাপারটা এরকম, ধরে নাও যে আমি কিছু নাইট্রোজেন বেস লিখতেছি, আমি কিছু নাইট্রোজেন বেস লিখতেছি, ধরে নাও যে অ্যাডেনিন, তারপরে ধরে নিলাম হচ্ছে থাইমিন, তারপর ধরে নিলাম সাইটোসিন, এরপরে ধরো গুয়ানিন, ধরো আরও একটা গুয়ানিন, এরপরে ধরো আমি সাইটোসিন দিলাম আবারও, এরপরে ধরো আবারও অ্যাডেনিন দিলাম, থাইমিন দিলাম, সাইটোসিন দিলাম। এই যে ধরো এভাবে একটা কি ডিএনএ চেইন তৈরি করছে। এই ডিএনএ চেইন থেকে মনে রাখবা তিনটা করে তিনটা করে নাইট্রোজেন বেজ নিয়ে, অর্থাৎ এখানে নাইট্রোজেন বেস এগুলো তিনটা করে নাইট্রোজেন বেজ নিয়ে আসলে একটা করে কি অ্যামিনো অ্যাসিড গঠন করবে। অর্থাৎ ব্যাপারটা কেমন, এই যে যেমন এ টি সি মিলে একটা কি অ্যামিনো অ্যাসিড গঠন করবে, আবার ধরো কি জি জি সি জি জি সি মিলে আরেকটা অ্যামিনো অ্যাসিড গঠন করবে, তারপরে এ টি সি এটা মিলে আরেকটা অ্যামিনো অ্যাসিড গঠন করবে। অর্থাৎ এখানে কিন্তু টোটাল কি তিনটে অ্যামিনো অ্যাসিড আমরা পাচ্ছি।
মনে রাখবা এভাবে কিন্তু অ্যামিনো অ্যাসিড গঠন করে। এবং এখানে একটা জিনিস তোমাদের মনে রাখবা, ধরো এ টি সি একটা অ্যামিনো অ্যাসিড, এখন যদি আমি এই জায়গাতে এর পরিবর্তে ধরো প্রথমটা এ ছিল না, আমি ধরো এর পরিবর্তে এখানে সি দিলাম, তাহলে কি হয়ে গেল সি টি সি, তাহলে কিন্তু অ্যামিনো অ্যাসিডের নাম আলাদা হয়ে যাবে, অর্থাৎ আলাদা অ্যামিনো অ্যাসিড হয়ে যাবে। অর্থাৎ এ টি সি মিলে যে অ্যামিনো অ্যাসিডটা গঠন করবে, যদি সি টি সি হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু অ্যামিনো অ্যাসিডটা আলাদা হয়ে যাবে। এই যে মাত্র adenine, thymine adenine thymine guanine, cytosine, এই চারটার সমন্বয়ে আসলে সর্বমোট বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড গঠিত হয়। এটা হচ্ছে প্রোটিন, বিশটা কি প্রোটিন অ্যামিনো অ্যাসিড। এই বিশ ধরনের অ্যামিনো অ্যাসিড গঠন করে শুধুমাত্র এই চারটার সমন্বয়ে, অর্থাৎ প্রথমে তিনটা, ওই তিনটাকে একটু সামনে বসে দিলে একটা, আরেক জায়গাতে বসে দিলে আরেকটা, যেমন তোমাকে বসে দিলাম, বুঝিয়ে দিলাম, সেটা হচ্ছে যে এ টি সি একটা, এর পরিবর্তে শুধু এর জায়গাতে যদি সি বসায় দেই তাহলে কিন্তু সি টি সি হয়ে গেল, তখন আরেকটা অ্যামিনো অ্যাসিড হবে। সির জায়গাতে যদি আমি জি বসাই দিই তাহলে জি টি সি, তখন আরেকটা অ্যামিনো অ্যাসিড হয়ে যাবে। এইভাবেই কিন্তু অ্যামিনো অ্যাসিডগুলো গঠিত হয়। এখন কথা হচ্ছে যে অ্যামিনো অ্যাসিডের গঠনটা আমরা একটু তোমার দেখার চেষ্টা করি। আচ্ছা, এখন ধরো আমরা এই যে অ্যামিনো অ্যাসিডটাকে একটু যদি বিশ্লেষণ করে লিখি তাহলে তোমরা এখান থেকে একটা গঠন কিন্তু খুব সুন্দর করে পেয়ে যাবে। আমি গঠনটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ধরে নিলাম এখানে সি, উপরে কি ছিল হাইড্রোজেন, তাই না? এই যে দেখো আমাদের প্রথমে এটা কি ছিল, উপরে হাইড্রোজেন ছিল, উপরে হাইড্রোজেন দিলাম, পাশে সি ডাবল এইচ ছিল না। আমরা এখানে একটু কৌশল অবলম্বন করব, সেটা কি জানো? এই যে দেখো এখানে কার্বনের সঙ্গে আমরা এখানে একটা হচ্ছে তোমার হচ্ছে কার্বন যুক্ত করে দিব এবং তার সঙ্গে দ্বিবন্ধন দিয়ে উপরে অক্সিজেন দিব আর পাশে কি দিব, ওএইচ দিব। একটু বোঝো, দেখো তো এই জায়গাতে আমাদের কি মূলক ছিল, সি ডাবল এইচ না, অর্থাৎ কার্বন একটা, অক্সিজেন দুইটা, হাইড্রোজেন একটা। এটাকে আমরা কি করতেছি দেখো সি ও ও এইচ, অর্থাৎ কি সি ডাবল এইচ। এই ব্যাপারটাকে শুধু আমরা একটু ভেঙে লিখলাম, যেহেতু অক্সিজেনের সঙ্গে একটা কার্বন দ্বিবন্ধনে যুক্ত থাকে, কারণ অক্সিজেনের হাত দুইটা, দুইটা হাত বুক হয়ে গেল, এখানে একটা, এখানে একটা, চারটা হাত কার্বনেরও বুক হয়ে গেল, একটা হাইড্রোক্সিল মূলক যুক্ত হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখো এই পাশে আমাদের কি ছিল, এ পাশে ছিল আমাদের H two N. H two N মানে কি অ্যামিনোমূলক। আমি আসলে এন এইচ টু আসলে অ্যামিনোমূলক, কিন্তু যেহেতু তোমাদেরকে বোঝানোর জন্য আমি এইচ টু এন দিয়েছিলাম এই জন্য আমি এইচ টু এন লিখলাম। বন্ধুরা আসলে প্রচন্ড আমি ঘামতেছি, খুব সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা দেখো আমি তোমাদের যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে আমাদের এভাবে কিন্তু এইটুকু লিখলাম, অর্থাৎ প্রথম অ্যামিনো অ্যাসিডটাকে আর ও সরি নিচে ছিল আর, নিচে আরটা দিয়ে দিলাম। এখন দেখো আমরা প্রথম অ্যামাইনো অ্যাসিডটা এইভাবে লিখলাম, এরকম ধরো আরও একটা অ্যামাইনো অ্যাসিড নিব। এবার কি করব, এবার ওই যে আরেকটা অ্যামাইনো অ্যাসিডের এই পাশে কি ছিল, অ্যামিনো মূলক ছিল, তাহলে এই পাশে অ্যামিনো মূলকটাই ধরে দেব, এ পাশে আমরা অ্যামিনো মূলক, তার মানে কি এইচ টু এন, অ্যামিনো মূলকটা ধরে দিলাম। উপরে কি ছিল বন্ধুরা, উপরে ছিল হাইড্রোজেন দিলাম। এবার এ পাশে যেহেতু থাকবে তাহলে সি ডাবল এইচটাকে ঠিক রাখলাম, যেহেতু এটা এ পাশে আছে, এবং নিচে কি ছিল, আর ছিল, আর দিয়ে দিলাম। এখন দেখো তো আমরা ও এখানে আরেকটু আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে নাইট্রোজেনটাকে নাইট্রোজেনের সঙ্গে একটা বন্ধন দিয়ে এখানে আমরা একটু কাজ করে নেই, সেটা হচ্ছে যে নাইট্রোজেনের সঙ্গে এখানে একটা বন্ধন, এখানে একটা বন্ধন, এখানে বন্ধন দিয়ে একটা হাইড্রোজেন ধরিয়ে দাও, আর একটা বন্ধন দিয়ে উপরের দিকে হাইড্রোজেন ধরিয়ে দাও, তাহলে আমাদের জন্য একটু সহজ হবে। কেন করলাম এটা, তাহলে তোমরা একটু পরেই সেটা বুঝতে পারবা। খেয়াল করো, এই যে আমরা নাইট্রোজেনের সঙ্গে যে দুইটা হাইড্রোজেন ছিল, একটা হাইড্রোজেনকে এই পাশে লিখলাম, একটা হাইড্রোজেনকে এখানে লিখলাম। মনে রাখবা, যখন দুটো অ্যামিনো অ্যাসিড এরকম পাশাপাশি অবস্থান করে তখন কি হয় জানো, এই যে একটা অ্যামিনো অ্যাসিডের ওএইচ মূলক এবং আর একটা অ্যামিনো অ্যাসিডের হাইড্রোজেন পরস্পর যুক্ত হয়ে এক অণু পানি অপসারণ করে। দেখো তো এখানে এইচ দুইটা ও একটা, তার মানে আমরা কি পাচ্ছি এইচ টু ও। তখন একটা কি এক অণু পানি এখান থেকে অপসারণ করে, আর এক অণু পানি অপসারণ করার কারণে, অপসারিত হওয়ার কারণে যে অ্যামাইনো অ্যাসিডটা গঠিত হয় সেটাকে বলা হয় কি পেপটাইড, পেপটাইড বন্ধন। তখন এদের মাঝে একটা বন্ধন গঠন হয়। অর্থাৎ দেখো তো এই জায়গা থেকে যখন তোমার হচ্ছে ওএইচ এবং এইচটা চলে গেল, তখন এদের মধ্যে একটা বন্ধন গঠন হবে না, কার্বন, এই যে তোমার হচ্ছে এই অ্যামিনো অ্যাসিডের কার্বন এবং এই অ্যামিনো অ্যাসিড নাইট্রোজেনের মধ্যে, অর্থাৎ আমি একটু ভেঙে দেখাচ্ছি পরে। দেখো ওইটাকে আমরা এভাবে লিখতে পারি। এবার উপরে কি ছিল হাইড্রোজেন, পাশে ছিল হচ্ছে H two H two N, এবং এ পাশে কি ছিল এবার তোমার হচ্ছে দ্বিবন্ধ, কার্বন দ্বিবন্ধন অক্সিজেন, আর এ পাশে হাতটা ফাঁকা। এবং তারপরে দেখো আরেকটা যখন আমরা অ্যামিনো অ্যাসিড নেব, সরি কেন্দ্রে কার্বন, তার পাশে এ পাশে কি থাকবে বন্ধুরা, এবার নাইট্রোজেন থাকবে এবং উপরের দিকে একটা কি থাকবে হাইড্রোজেন থাকবে। এখানে নাইট্রোজেনের একটা হাত কি থাকবে ফাঁকা থাকবে। আচ্ছা, তারপরে উপরের দিকে এই কার্বনের কি ছিল ও এইচ ছিল, নিচের দিকে আর ছিল, নিচের দিকে আর ছিল এবং পাশে কি ছিল সি ডাবল ও এইচ ছিল। অর্থাৎ এখন দেখো এই যে সম্পূর্ণ গঠনটা আমি লিখলাম, এখন দেখো তো এই অ্যামিনো অ্যাসিডের, ও সরি এখানে নিচে আর দেইনি, এই অ্যামিনো অ্যাসিডের তোমার হচ্ছে একটা হাত ফাঁকা এবং এই অ্যামিনো অ্যাসিড নাইট্রোজেনের একটা হাত ফাঁকা। এই যে এই একটা কার্বনের হাত এবং একটা নাইট্রোজেনের হাত পরস্পর যুক্ত হয়ে যায়, পরস্পর যুক্ত হয়ে যে বন্ধনটা গঠন করে, অর্থাৎ তখন কীরকম বন্ধন হলো যে এই যে কার্বনের সঙ্গে এই অ্যামিনো অ্যাসিডের কার্বনের সঙ্গে অপর অ্যামিনো অ্যাসিডের কি নাইট্রোজেনের একটা বন্ধন তৈরি হয়। এই বন্ধনটাকে বলা হয় কি বন্ধুরা, পেপটাইড বন্ধন বা পেপটাইড চেইন। তোমাদের বইয়ে আছে, তোমাদের একটু পরে আমি বুঝিয়ে দিচ্ছি। পেপটাইড বন্ধন বা চেইন। আমরা এটাকে কি বলতে পারি? পেপটাইড বন্ধন বা পেপটাইড চেইন বলতে পারি। আচ্ছা, এটাকে আসলে তোমরা দেখো, যদি এই যে তোমার হচ্ছে দুই দুই নম্বরের জন্য হয়, অর্থাৎ তোমার হচ্ছে প্রথমত আচ্ছা তোমাদের এত বিস্তারিত লাগবে না, যেহেতু এখানে তোমাদের বইয়ে এত কিছু আসলে দেওয়া নাই। পেপটাইড বন্ধনটাই তোমাদের বইয়ে খুব সম্ভবত দেওয়া আছে, আমরা পেপটাইড বন্ধনটা বোঝানোর চেষ্টা করতেছি। আর পেপটাইড বন্ধন আসলে কয়েক ধরনের হতে পারে, কখনো ডাইপেপটাইড হতে পারে, অর্থাৎ তোমার হচ্ছে দুইটা তোমার হচ্ছে অ্যামিনো অ্যাসিডের মধ্যে দুটি অ্যামিনো অ্যাসিডের মধ্যে যে পেপটাইড বন্ধনটা গঠিত হয় সেটাকে বলে ডাইপেপটাইড বন্ধন। এরপরে তিনটি অ্যামিনো অ্যাসিডের মধ্যে যেটা গঠিত হয় সেটাকে বলে ট্রাইপেপটাইড বন্ধন। তো এগুলো তোমাদের নাই, এই জন্য আমি আসলে এগুলো নিয়ে এত বিস্তারিত বলছি না, তোমরা এগুলো আসলে ইন্টারমিডিয়েটে উঠলে জানতে পারবে। তো যেহেতু ইন্টারমিডিয়েট জানতে পারবে, সব কিছু এখন তোমাদের জানার প্রয়োজন নাই, যেটা আমি মনে করি, কারণ তোমাদের বইয়ে এই টপিকগুলো এমনি থেকে অনেক নতুন, কারণ এই টপিকগুলো কিন্তু পূর্ববর্তী বইগুলোতে ছিল না, অর্থাৎ পূর্ববর্তী জীববিজ্ঞান বইয়েও এত কিছু ছিল না। আচ্ছা, এবার দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের পড়া হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা, আমরা পরবর্তী পেজে দেখি। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ পরবর্তী অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে পেপটাইড বন্ধন পেপটাইড বন্ধন তৈরি করে। এভাবে অসংখ্য অ্যামিনো অ্যাসিডের সংযুক্তির ফলে একটি পলিপেপটাইড চেইন পলিপেপটাইড চেইন বা প্রোটিন তৈরি করে, যেটা আমি তোমাদের একটু আগে বুঝিয়ে দিলাম। সেটা হচ্ছে কি, এই যে পেপটাইড বন্ধনটা কি, যে একটা তোমার হচ্ছে অ্যামিনো অ্যাসিডের কার্বন এবং অপর একটা অ্যামিনো অ্যাসিডের কি নাইট্রোজেনের সঙ্গে যে বন্ধনটা গঠন করে, এটা কি বলা হয় কি পেপটাইড বন্ধন। তখন এদের মধ্যে একটা বন্ধন গঠন করে, এটা কিন্তু আসলে বন্ধন, এই বন্ধনটাকে বলা হয় কি পেপটাইড বন্ধন। এরকম অসংখ্য তোমার হচ্ছে পেপটাইড বন্ধন একত্রে যুক্ত হয়ে যেটা তৈরি করে সেটাকে বলা হয় পলিপেপটাইড। অর্থাৎ অসংখ্য পেপটাইড বন্ধন একত্রে যুক্ত হয়ে যেটা তৈরি করবে সেটাকে বলা হয় কি পলিপেপটাইড। মনে রাখবা, এই যে একটা অ্যাসিডের একটি অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক মূলক, এই যে কার্বক্সিলিক মূলক ছিল না, এটা কার্বক্সিলিক মূলক কি করবে, অপর একটা অ্যামিনো অ্যাসিডের এই যে নাইট্রোজেন, এটাকে বলা হয় আলফা নাইট্রোজেন বা তোমার হচ্ছে আলফা অ্যামিনো গ্রুপ বলে। অর্থাৎ এক নম্বর কার্বনের সাথে কার্বনের সঙ্গে প্রথমত যেটা যুক্ত থাকে সেটাকে বলা হয় কি আলফা অ্যামিনো। অর্থাৎ এই যে এন এইচ টু এখানে যুক্ত ছিল, এই যে দেখো এখানে এন এইচ টু যুক্ত ছিল, এটাকে বলা হয় আলফা অ্যামিনো। এই যে আলফা অ্যামিনোর সাথে, এটাকে আলফা অ্যামিনো কেন বলা হয়, কারণ কার্বনের সঙ্গে একটা অ্যামিনো গ্রুপ এখানে যুক্ত আছে, তখন এটাকে বলবো আমরা কি আলফা অ্যামিনো। তো আলফা অ্যামিনোর নাইট্রোজেনের সঙ্গে এর কার্বনের একটা বন্ধন গঠন করে, সেটাকেই বলা হয় কি পেপটাইড বন্ধন বা পেপটাইড চেইন। এরকম অসংখ্য পেপটাইড বন্ধন একত্রে যুক্ত হয়ে আবার কি গঠন করে পলিপেপটাইড। এই যে দেখো অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে পেপটাইড বন্ড তৈরি করে। এভাবে অসংখ্য অ্যামিনো অ্যাসিডের সংযুক্তির ফলে একটি পলিপেপটাইড চেইন বা প্রোটিন তৈরি হয়। এখানে উল্লেখ্য যে বিশ ধরনের অ্যামিনো অ্যাসিডের ভিতর মানুষ এগারোটি তার শরীরে সংশ্লেষ করতে পারে। সংশ্লেষ মানে কি? এই যে দেখো আমরা কি বললাম একটু আগে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। দেখো আমরা যত জায়গাতে কি পাবো, সংশ্লেষণ পাবো, বাংলায় সংশ্লেষণ, ইংরেজিতে কি বলা হয় সিনথেসিস। অর্থাৎ সংশ্লেষণ মানে কি তৈরি করা। তার মানে আমাদের শরীরে কয় ধরনের অ্যামিনো অ্যাসিড তৈরি করে? বিশ বিশ ধরনের মধ্যে এগারোটি অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরেই তৈরি হয়। অর্থাৎ যকৃতে কয়েকটা তৈরি হয়, তারপরে হৃৎপিণ্ড আছে, এরকম প্রত্যেকটা আলাদা আলাদা জায়গাতে আমাদের শরীরে সর্বমোট এগারোটি অ্যামিনো অ্যাসিড কিন্তু তৈরি করতে পারে। সংশ্লেষ মানে কিন্তু ভেঙে ফেলা না, অনেক স্টুডেন্ট আছে এটাকে সংশ্লেষণ করা মানে ভেঙে ফেলা মনে করে। মনে রাখবা সংশ্লেষ মানে কি তৈরি করা। তার মানে আমাদের শরীর এগারোটি অ্যামিনো অ্যাসিড তৈরি করতে পারে। এর মধ্যে কি আর কাজে লাগবে কয়টা? নয়টা। এই নয়টা অ্যামিনো অ্যাসিড আমরা কি বিভিন্ন খাদ্য থেকে, আমরা বলি না যে প্রোটিন সমৃদ্ধ খাবার খাই আমরা, এই প্রোটিন সমৃদ্ধ খাবার মানে কি বাকি প্রোটিনগুলোর মধ্যে আমরা বাকি নয়টি অ্যামিনো অ্যাসিড পেয়ে থাকি। এই যে বাকি নয়টি খাদ্যদ্রব্য থেকে সংগ্রহ করতে হয়। আচ্ছা বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করি। এরপরে দেখো তোমাদের আসলে এখানে দেওয়া আছে প্রোটিন সংশ্লেষ মানে প্রোটিন কিভাবে তৈরি হয়। তোমাদের বইয়ে আসলে এই ব্যাপারটা খুবই খারাপ করে দিয়েছে, জাস্ট তিনটা লাইন নয়, এখানে দুইটা লাইন দিয়ে একটা চিত্র দিয়ে রাখছে, দিয়ে পরের লাইনে দেখো পরের নিচে বলছে কি প্রোটিনের কাজ, তার মানে প্রোটিন শেষ, সংশ্লেষ। এই প্রোটিনটা কিভাবে তৈরি হলো তোমরা জেনে অবাক হবে যে এই একটা প্রোটিন তৈরির ব্যাপারটা আমরা ইন্টারমিডিয়েটে, আমি ইন্টারমিডিয়েটে নিজে আমি তিনটা ক্লাস করে তারপরে বুঝেছিলাম। ইন্টারমিডিয়েটে আমি শুধুমাত্র এই একটা টপিক তিনটা ক্লাস করে বুঝেছিলাম, আর সেটা দেখো তোমাদের শুধুমাত্র দুইটা লাইন দিয়ে এখানে চিত্র একটা দিয়ে রাখছে এবং সেখানে বুঝিয়ে দিয়ে রাখছে। তো আসলে এভাবে বোঝাটা খুব কষ্টকর হয়ে যেতে পারে, তবে আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তবে আজকে আসলে প্রচণ্ড গরম, যার কারণে আমি প্রচণ্ড ঘামতেছি, ভিডিও করাই যাচ্ছে না। তো এই জন্য আমি আসলে আগামী পর্বে এটা নিয়ে আলোচনা করব, প্রোটিন সংশ্লেষ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা আসলে বুঝেছো কিনা বা আমার এই টপিকটা বুঝেছো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটি বা ক্লাসটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।